আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা খেজুর গাছ। অনেকে জানে না খেজুরের রস কিভাবে হয় এবং কখন হয়। প্রতি বছর শীতের সময় এই খেজুরের রস বাংলাদেশে পাওয়া যায়, বিশেষ করে যশোর অঞ্চলে। এখানে সরাই নিয়ে আসো ক্যামেরাটা, দেখাও কিভাবে রস পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই কাঠি দিয়ে বেয়ে বেয়ে রস টপ টপ করে এই ভাঁড়ের ভিতর পড়ছে। এই জায়গাটা দেখাও, এই যে এখানে কিছুক্ষণ আগে গাছই তার গাছ কেটে রেখে গেছে, আর এই যে রস পড়ছে। এখন আমরা একটু রস খেয়ে দেখাবো আপনাদের। দাও ক্যামেরা ধরো, একটু পাটকাঠি দিয়ে নিও ওর ভিতরে। কেউ আর তাবড় না দিলে হয়, আমি কিন্তু অন্যর গাছের রস খেতে আসছি। এটা তো ঠেই পাওয়া যায় না, নাগালে পাই না কেউ যদি তাবড় দেয়। আও, হুম, অনেক রস, কি যে মিষ্টি, কি যে সুস্বাদু, না খেলে বুঝতে পারবেন না। মিতু তুমি একটু খাও, দাও আমি আরেকটু খাই, অনেক মজা। সে যাই হোক, আপনাদের কিন্তু খেজুরের রস দেখাতে এসে আমি চুরি করে রস খেয়েছি, কেউ কিছু মনে করবেন না, এটা খাওয়া সুন্নত। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকে আমার ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নিশ্চয়ই কোনো ভিডিওতে।